অনেক দিন অনেক দিন ট্রাভেল ব্লগ আনি না, আনতে পারি না, তার কারণ বাড়িতে মা অসুস্থ, যেতে পারিনি কোথাও। তা এখন বাজে চারটে কুড়ি, তা এখন অবধি বেলুড় মঠ খোলা। দেখি একটু গিয়ে আপনাদের কি দেখাতে পারি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, Crazy blogger Bidesh চ্যানেলটি ঝট করে সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকন ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। দেখা যাক কি কি দেখাতে পারি আপনাদের। আমি এইমাত্র বেলুড় স্টেশনে নামলাম, রিক্সা থেকে ট্রেন ধরে বেলুড় স্টেশনে নামলাম। এখন বাজে চারটে তিপ্পান্ন, খোলা আছে এখনও বেলুড় মঠ। আমি যাব, অবশ্যই যাব, তবে এখনও বাড়িতে মা সুস্থ পুরোটা হয়নি, তবুও নেশা তো ব্লগ করার। অনেক দিন ট্রাভেল ব্লগ ছাড়তে পারিনি, অনেকেই বলেছে দাদা আসছে না কেন ব্লগ, সেটার জন্যই যাচ্ছি আর কি। দেখা যাক কি কি দেখাতে পারি আপনাদের, চোখ রাখুন। টোটোয় বসলাম এইমাত্র, যাচ্ছি দেখি খোলা আছে তো না এখনো। আমি এসে গেছি বেলুড় মঠে। বেলুড় মঠের গেটটা আপনাদের দেখালাম। তো এখানে আসতে গেলে কিভাবে আসবেন কি আসবেন না সব আপনাদের বলে দেবো। টাইমিং কটা, কিভাবে আসবেন, আগে আমি ভেতরে ঢুকি, ঠিক আছে?
আমি গেটের সামনে চলে এসেছি। সবচেয়ে বড় কথা, এখন বাজে পাঁচটা বেজে গেছে, এখন অবধি গেট খোলা খোলা থাকে অবশ্যই। আমি আপনাদের টাইমিং সব বলে নেবো, কিন্তু এত রাত্রে, রাত মানে সূর্য ডুবে গেছে, যেইটুকুনি পারবো সেইটুকুনি দেখাবো, ক্ষমা করে দেবেন। সবচেয়ে বড় কথা, ঘুরতে কাউকে লাগে না। যারা ভাবে যে আমার অনেক লোক লাগবে নাহলে ঘোরা সম্ভব নয়, ওগুলো ভুল ধারণা। যদি আপনার ঘোরার ইচ্ছা থাকে, যদি আপনার নিত্য নতুন প্লেস যাওয়ার ইচ্ছা থাকে, একাকিত্ব হিসাবে বাঁচার ইচ্ছা থাকে, তাহলে আপনি কারো পরোয়া করবেন না, নিজে একাই বেরিয়ে পড়বেন ঘোরার উদ্দেশ্যে, যেমন আমি বেরিয়ে পড়ি। আপনারা সকলেই জানেন, swami Vivekananda শ্রী রামকৃষ্ণ ঠাকুরের স্মৃতির উদ্দেশ্যে এই তীর্থস্থানটি নির্মাণ করেন। এই তীর্থস্থানটি উনিশশো পঁয়ত্রিশ সালের ষোলোই মার্চ ভিত্তিপ্রস্তর স্থাপন হয়। পুরো তীর্থস্থানটি অনেক বড়, প্রায় চল্লিশ একর জমি নিয়ে তৈরি এই তীর্থস্থান। মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই টোটাল চল্লিশ একর জমির মধ্যে এই তীর্থস্থানটি নির্মাণ করেন। তা আমি এখন ভেতরে যাব, দেখি কি দেখাতে পারি। ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, ভেতরে সবাই ধ্যান করছে। আমি যখন অ্যালাউ নয় আমি ক্যামেরা নিয়ে ঢুকতে চাইও না। বাইরেই এত মনোরম দৃশ্য, ভেতরে শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে এলাম, যাতে উনি সকলকে ভালো রাখে, এটাই আমার কাছে সবচেয়ে বড় পাওনা। মঠের চারিদিকে সুন্দর সুন্দর ফুলের গাছ, যা দ্বারা সমাদৃত হয়ে আছে অনেক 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 বাগান।
দুর্গাপুজোর অষ্টমীর দিন এই মন্দিরে অনেক ভিড় হয়, কারণ এই মন্দিরে হয় তখন কুমারী পুজোর উৎসব। এখানে এলে আপনি দেখতে পাবেন স্বামীজির ব্যবহৃত জিনিসপত্র, তিনি কোন ঘরে থাকতেন, তার সব কিছু, কিন্তু আপনি ছবি তুলতে পারবেন না। তাই আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য খুবই দুঃখিত। মঠের পাশেই রয়েছে গঙ্গা, আর গঙ্গা টপকালে আপনি পেয়ে যাবেন শ্রীরামকৃষ্ণের আসল মায়ের পীঠস্থান dakhineswar মন্দির। আওয়াজ পাচ্ছেন? সব পাখিদের কলরব। শান্তির জায়গায় পাখিরা এইভাবে কলরব করে। আহা! শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকেও অনেক দর্শনার্থী, অনেক ভক্ত এই মঠে ছুটে চলে আসেন একবার শুধু মন্দিরটি দেখার জন্য। ভেতরে সন্ধ্যা আরতি হচ্ছে, হয়তো সেটা দেখাতে দেবে না, আমি দেখাতে পারবো না আপনাদের। এখানে অনেক কঠোর নিয়মকানুন আছে। যাই হোক, সেটা দেখাতে পারলাম না, কিন্তু এখানে এসে মনটা অনেক ভালো লাগলো।
তবে একটা কথা মাথায় আসে, সংসার ধর্ম ত্যাগ করে সন্ন্যাস হয়ে ধর্মকে অবলম্বন করে বেঁচে থাকা যায় না। বেঁচে থাকতে হলে সংসার ধর্ম করেই করতে হয়। সেই ব্যাপারে আমি অনেক পরে যাব আলোচনায়। খুব ভালো লাগলো আজকে এখানে এসে। এইখানে মন্দির ছাড়াও আপনি এদের নিজস্ব এখানকার শিক্ষা প্রতিষ্ঠান আছে, অনেক অনেক কিছুই আছে যেগুলো ক্যামেরা তোলা একদম নিষিদ্ধ। আপনারা এলে অবশ্যই দেখে যাবেন। দেখলেন, আপনাদের সব কিছুই দেখালাম। এখানে যারা ভোগ খেতে চাইবেন তারা সকাল সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ভোগের স্লিপ দেওয়া হয়, তারা এসে কালেক্ট করে এখানে ভোগের স্লিপ পেতে পারেন। আর এখানে ঢোকার জন্য কোনো পয়সা লাগে না প্রথমত। আর Kolkata র দিক থেকে যারা আসবেন তারা আপনারা, আমার মনে হয় না বলতে হবে, কিন্তু আমাদের এদিক থেকে যারা আসবেন তারা আপনারা বাস, টোটো, অটো করে যে কোনোভাবেই হোক বেলুড় স্টেশন থেকে নেমে হার্ডলি পনেরো থেকে কুড়ি মিনিট। আর Kolkata থেকে গাড়ি নিয়ে অনেকেই আসে। বেলুড়ের নিজস্ব স্টেশন আছে এখানে, এই আমাদের এই শ্রীরামকৃষ্ণ বেলুড় মঠ সংস্থা। আর বলার কিছু নেই, আজকে ব্লগ এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শিগগিরই আবার পরের ব্লগে আসবো। আর আপনাদের বাড়ির সকলে সুস্থ থাকুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। জয় হিন্দ।